আর একটা কথা আছে।
তোমার কি দাঁত পড়ে গেছে? হ্যাঁ, হায় হায়, দাঁত কই? মাঝখানে দাঁতটা কই?
পড়ে গেল গা বাথরুম।
পড়ে গেল গা মাত্রই। ওই কারণে কি তুমি ভাত খাইতেছো না? কেন? তাড়াতাড়ি ভাত শেষ করো, ভাত খাও। তোমার তো একটা দাঁত পড়ছে, বাকিগুলো দাঁত তো আছে।
বাকিগুলো দাঁত তো বলার আগেই পড়ে গেছে।
বলার আগেই পড়ে গেছে?
হ্যাঁ।
তো উঠে গেছে তো দাঁত আবার।
ব্যথা লাগে না খাইতে।
দাঁত উঠে গেলে আবার ব্যথা লাগবে কে খাইতে? খাইতে কোনো ব্যথা লাগে না।
সামনের কয়টা দাঁত উঠছে, ভিতরের দাঁতগুলো তো খাইতে তো ব্যথা লাগে।
তাহলে এখন কি ভাত তোমার ব্লেন্ডার করে খাওয়াইতে হইব? ফিটারে বইরা ছোট বাবুর মতো?
না, ব্লেন্ডার করে খাওয়াইলেই ঠিক আছে।
ব্লেন্ডার করে তুমি কেমনে খাইবা?
ব্লেন্ডার করে খাইলে দেখো, এই বাটিতে সব ঢালামু, আমার খাওয়াই দেবো।
চড়ুই পাখির মতো, হ্যাঁ? মুখে ভাত দিমু আর পানি দিমু আর খাইবা নাকি? আবার কয় কে? তুমি শুধু শুধু লেবুটা খাইতেছো কেন? ভাত খাও, ভাত খাও। ভাতের সাথে লেবু চিপা তারপরে খাও। হ্যাঁ।
ইয়াদের মতো।
খাও, লক্ষ্মী বাবুর মতো খাও, এই তো। খাইতে বসলে, খাইতে বসে কেমনে? হ্যাঁ, তুমি তিন ব্যাগ হইয়া বসে রইছো কে? খাইতে যে বসছো, কেমনে বসে খাবার খাইতে? তোমার দেখা তো সুবিধার মনে হইতাছে না। আবার ভাতের থাল কই আর তুমি কই? সামনে আসো, আরো সামনে আসো। আবার থালটারে পিছে নিলে এর খাও। এবার সুন্দর করে চুপচাপ ভাবে খাও, ভালোভাবে খাও। মুখে দাও। আবার লেবু এরকম। এই বাবু, তোমার কি খাইতে মন চাইতেছে না? খাইতে ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে।
তাহলে তুমি খাও না কেন?
সবাই তোমার পচা বলবো, পচা। তাও তুমি ভাত খাইবা না? এরকম করে কেউ খায়?
আমি সব চ্যালেঞ্জ করবো, কিন্তু এই ভাতের চ্যালেঞ্জ করবো না। আমি চ্যালেঞ্জ করবো burger, pizza, French fry, fuchka, এই দিয়ে করবো, কিন্তু এই ভাতের চ্যালেঞ্জ করবো না।
কেন, তুমি কি ফুচকা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে কি জানি বললা এটা, পিৎজা, এগুলো কি তুমি তাড়াতাড়ি করে খাইতে পারো?
সুপারির দাম অনেক বেড়ে গেছে।
হ্যাঁ।
তোমার তো ভিডিওর মাঝখানে সুপারির দাম বাইরে গেছে, এটা কই না কই নাই।
হ্যাঁ, দশ না সুপারি আনে না।
দেখছো তোমার নানু কি বলে? তুমি কি তাহলে চ্যালেঞ্জ করতেছো, তুমি পিৎজা তাড়াতাড়ি করে খাইতে পারো?
হ্যাঁ, কিন্তু সবজি খালাম।
আচ্ছা যাও, Challenge accepted.
বর্তমানে দাম বাড়ে নাই কোনো জিনিস।
কোনো একদিন রেস্টুরেন্টে নিয়ে তোমার পিৎজা খাওয়ায়া তুমি আর আমি বসবো, ঠিক আছে?
বড় পিৎজা।
চ্যালেঞ্জ করলাম। আচ্ছা, চ্যালেঞ্জ করলাম।
পিৎজা।
পিৎজা।
এটা কি? এটা কেমন দেখতে?
পিজা খাও নাই? পিজা খাও নাই?
আবার এখানে রডটা ধরে রাখছ, রড ধরে রাখছো কেন তুমি?
রাত ধরে দেখো।
তুমি তো আসলে দুষ্ট, তুমি সুবিধার না। তুমি ভাত খাইতে বসে এমন মোরসা মোরসি করো কে?
ও হ্যাঁ, এটা তো খাইছি।
এই কারণেই তো তুমি এমন শুকনা।
না, আমার খাবে না।
ভাত খাও তাড়াতাড়ি।
চিজ আর ক্যাপসিকাম ঘরে থাকলে আমরা চিজও লাগে না, চিজটা দিয়ে রান্না করতে দুধ দিয়েও গরম।
মাথার ক্লিপটা সুন্দর তোমার। আচ্ছা তুমি ভাত খাও, ঠিক আছে? ঘুমায় যাইও না আবার। লেবুই চিপে, খালি লেবুই চিপে, দুষ্ট।
হ্যাঁ, তোমার খাওয়া যেত।